কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1300 টাকা, আরও 100 কম, মাত্র 1200 টাকা,
1600, 1500, আমার দর্শকের জন্য মাত্র 1500 টাকা। দর্শক দেখছেন মাত্র 1300, 1200। দর্শক মাত্র 1200 টাকা কি একদম থাকবে?
একদম।
আমি ধরাই দেখা দিচ্ছি, এটা হচ্ছে নর। এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অসাধারণ কালার, একদমই 10 পর কমপ্লিট। প্রথম ডিম বাচ্চা করতে তো ভাই?
জি দিবে।
আচ্ছা ভাই, বেচা ডিম আজকে বা কালকের মধ্যে ডিম দিবে তাই না?
জি জি
আচ্ছা, সেটা তো রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, মাত্র 1000 টাকা।
আচ্ছা ভাই, পেয়ারটাকে আপনি 1000 100 টাকা সারের দাম থাকে মাত্র 1000 টাকা। দর্শক বেবি পেয়ার মাশাআল্লাহ, একদমই কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলে। আর সাইজটা কিন্তু এই বাচ্চাগুলো তো রেস করতে পারবে তাই না ভাই?
জি জি
আচ্ছা, এখনই তো এগুলার মনে করেন যে এই আর পিছনটা হচ্ছে মাদি।
মাদি রানিং পেয়ার দু একদিনের ভিতরে ডিম দিবে।
আচ্ছা, এটা রানিং পেয়ার, দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম সবারই সুপরিচিত বিশ্বস্ত একটা খামারি, নাম আগেই বলবো না, কিন্তু ভাইয়ের সাথে সাক্ষাৎকার নেবো, তখন ইনশাআল্লাহ চিনবেন, দেখবেন। তার আগে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ছোট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, যার যে কয় পেয়ার পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন বাস এবং এসে পরিবহনে। তো বন্ধুরা বেশি কথা না বাড়াই, আজকে হিউজ পরিমাণ যে কালেকশনগুলো আছে নতুন খামারি, চলেন বন্ধুরা আমরা বড় ভাইয়ের সাথে পরিচয় নেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনার দোয়ায়। তো বড় ভাই আজকে আমি আপনার কাছে প্রথম আমার নতুন চ্যানেল হিসেবে,
জি আজকে চ্যানেলের প্রথম, হ্যাঁ, যদি মনে করেন রেসপন্স ভালো পাই, দর্শক যদি সাড়া দেয়, তাহলে তুমি আমার ভিডিও করতে পারবা, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আর চ্যানেলটা তো যখন নতুন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবসময় আপনারা ভিডিও পেয়ে যান। আর আজকের ভরপুর কালেকশন আছে, বেশিরভাগ রেসার কবুতর আর গোল্লা কবুতর আছে। আর সামনে কোরবানি, দামটাও মনে করেন একদম সীমিত দেওয়ার চেষ্টা করছি।
জি সীমিত দাম।
আর যারা কবুতর নেবেন তারাই শুধু ফোন দিবেন, অযথা বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা
আর যারা কবুতর নেবেন তারা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
ইনশাল্লাহ।
আমি যতটুকু পারি কমানোর ততটুকুই রেট দেওয়ার চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা বড় ভাই আপনার মোবাইল নাম্বার, আসা ঠিকানা, নামটা?
এটা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number 01947817980।
আচ্ছা, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে সব।
Imo, WhatsApp, bKash সব করা আছে।
আচ্ছা দর্শক, তাহলে আমরা বেশি কথা না বাড়াই ইনশাল্লাহ আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাল্লাহ।
ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময়ের নামে আল্লাহ নামে শুরু করলাম একজোড়া টপ কোয়ালিটির রাসগোল্লা কবুতর যাকে বলে, একদমই রেড কালার আর বিগ সাইজ, একদমই সুন্দর একজোড়া কবুতর দেখছেন। আর বামেরটা হচ্ছে মাদি কবুতর না ভাই?
হ্যাঁ, বামেরটা মাদি
বামেরটা হচ্ছে মাদি, ডানেরটা হচ্ছে নর।
নো, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। বেচা বিক্রি ভাই
এটার দাম পড়বে 1800 টাকা,
800 কি চাওয়া দাম থাকবে?
আরও 200 টাকা কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1600, 1500, আমার দর্শকের জন্য মাত্র 1500 টাকা। দর্শক দেখছেন কোয়ালিটি কাকে বলে। আর এটা হলো রাসগোল্লা কবুতর, অসাধারণ একজোড়া কবুতর, লাল লাল রাসগোল্লা, একদমই কিন্তু সীমিত দাম, দাম মাত্র 1500 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া, এটা হচ্ছে আকাশি কালার রাসগোল্লা কবুতর যাকে বলে, একদমই কিন্তু বিগ সাইজ আর খুবই ছটফটা কবুতর। দেখেন একদমই ছটফটা কবুতর, দেখছেন। সামনেটা কি ভাই হাড়ির উপরটা নর, আর পিছনটা হচ্ছে মাদি।
এটা নর, মাদি, রানিং পেয়ার, দু একদিনের ভিতরে ডিম দিবে।
আচ্ছা, এটা রানিং পেয়ার, দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, এটা পেয়ারটাকে আপনি কি বেচা বিক্রি?
এটার দাম পড়বে মাত্র 1700 টাকা, 1700।
মাত্র 1700। একটু কমায় দেন ভাই, 1500 একদমই।
আরো 200 কম, একদম 1500, একদম।
দর্শক একদমই থাকে 1500 টাকা। এটাও কিন্তু একটা আকাশি কালার রাসগোল্লা কবুতর যাকে বলে, দেখছেন কোয়ালিটি দেখেন, দাম মাত্র 1500 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো একটা রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক রাসগোল্লা, কালো, একদমই কিন্তু গড়ার মতো দেখতে। দর্শক দেখেন সামনেটা সম্ভবত নন, তাই না ভাই?
জি, মাদি।
আর পিছেরটা হচ্ছে মাদি, একদম ফুল বুক সাদা, ল্যাঞ্জাগুলো সাদা, দেখেন এই যে দেখেন একদমই গড়রা গেটাপের দেখতে। আচ্ছা ভাই, পেয়ারটা কি আপনি কি বেচা বিক্রি?
এটার দাম পড়বে মাত্র 1500 টাকা, 1500।
মাত্র 1500? এত কমে ভাই?
আরো 100 কম, মাত্র 1400 টাকা, একদম 1400।
1400 মাত্র। দর্শক একদমই 1400 টাকা থাকবে মাত্র। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বড় ভাই কি দেখতেছি ভাই, অসাধারণ কিন্তু একজোড়া কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা সুইটাল, নিউ আডাল কবুতর,
এটা হচ্ছে নিউ আডাল চুইঠাল, এটাও রাসগোল্লা কবুতর ভাই।
সুইটাল। জি জি
আচ্ছা এটা ফুল দেখেন একদমই কিন্তু নিউ আডাল, নতুন যারা পালবেন আর লং টাইমে কিন্তু ডিম বাচ্চা নিতে পারেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই এই পেয়ারটা তো নিউ আডাল তাই না?
জি, মাত্র 1300 টাকা।
বেচা বিক্রি ভাই মাত্র 1300, 1200।
আরো 100 কম, মাত্র 1200 টাকা,
দর্শক মাত্র 1200 টাকা কি একদম থাকবে?
একদম।
দর্শক একদমই থাকে 1200 টাকা। অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানেও এক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
এটাও গোল্লা কবুতর।
এটা গুল্লা।
জি
আমি তো ভাবছিলাম রেসারের মতো দেখতে ভাই, দেখতে কিন্তু রেসারের মতো দেখা যায়।
হ্যাঁ, দেখতে রেসারের মতো দেখা যায়।
দর্শক দেখছেন মানে একদম শেপটা বিশাল সাইজ, বিগ সাইজ, একদমই কিন্তু বিগ সাইজ কবুতর মাশাআল্লাহ। ঢাকার কবুতর কি নর?
এটা না মাদি, এটা রানিং পেয়ার।
আচ্ছা বামেরটা হচ্ছে মাদি, এটা রানিং পেয়ার ভাই। আচ্ছা বেচা বিক্রি ভাই
এটার দাম পড়ে মাত্র 1800।
মাত্র 1800, একটু কমান ভাই।
আরো 300 কম, 1500।
কত? 1500। 300 টাকা স্যার?
আরো 100 কম, মাত্র 1400 টাকা,
1400। দর্শক আরও 100 টাকা স্যার, দাম থাকে মাত্র 1400 টাকা একদম।
একদম।
ওকে দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া সুপার কোয়ালিটি, একদমই সুপার কোয়ালিটি যাকে বলে, আর সুপার মিলি এটা।
জি, একদম জিরো করের বেবি, জিরো কর, না না, জিরো করের বেবি, একদম অরিজিনাল রেসারের বেবি।
একদমই দারুণ গেটআপটা দেখেন, শেপটা দেখেন মাশাআল্লাহ। জিরো পর, আমি তো মনে করি 2-4 পর হয়ে গেছে মাশাআল্লাহ। দেখার মতো দেখেন একদমই অরিজিনাল কোয়ালিটি দেখছেন, হাই কোয়ালিটি চোখগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু চোখ হাই কোয়ালিটি।
কোয়ালিটি দেখেন, হাই কোয়ালিটি।
এই বাচ্চাগুলো তো রেস করতে পারবে তাই না ভাই?
জি জি
আচ্ছা এখনই তো এগুলার মনে করেন যে এই টেলিং পাবো তাই না ভাই?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি চাচ্ছেন ভাই বেবিটা?
মাত্র 1300 টাকা।
মাত্র 1300।
জি,
সব কবুতরে কিন্তু ভাই জোড়ায় জোড়ায় ছাড় আছে, আজকে কিন্তু ছাড় থাকবে এটাই।
আরও 100 কম, মাত্র 1200 টাকা।
কত? 1200।
জি,
দর্শক মাত্র 1200 টাকা থাকবে পেয়ারটা। অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো এক পেয়ার, এটা হচ্ছে রেসার, এটা মাক্সি রেসার বলে তাই না ভাই?
মাক্সি রেসার, এটা বেবি, জিরো করে।
আচ্ছা এটা বেবি কয় পরে ভাই? জিরো পর মাশাআল্লাহ, জিরো পরের বেবি দেখেন, চোখ শেপ দেখেন মাশাআল্লাহ, দেখছেন?
জি,
নর্মালি তো 100% আছে তাই তো ভাই ইনশাআল্লাহ।
100%।
আর সম্ভবত বামেরটা মাদি, ডানেরটা মাদি হবে, আর পিছেরটা হচ্ছে নর হতে পারে সম্ভবত।
জি জি জি,
আচ্ছা বড় ভাই বেচা বিক্রি কেমনে কি পেয়ারটা?
এটার দাম পড়বে মাত্র 1100 টাকা।
মাত্র 1100, 1000, 100 টাকা ছাড়ের দাম থাকে মাত্র 1000 টাকা দর্শক, বেবি পেয়ার মাশাআল্লাহ, একদমই কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলে।
আরও 100 কম, মাত্র 1000 টাকা।
আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ জিরো পরের বেবি, যদি আপনি রানিং হয়ে যায় মাশাআল্লাহ কিন্তু আরো বিগ সাইজ হয়ে যাবে, আর লং টাইমে কিন্তু উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। দাম একদমই 1000 টাকা দর্শক। মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার, এটা হচ্ছে রেড সেকার বেবি পেয়ার তাই না ভাই?
জি,
আচ্ছা এটা ডানেরটা বামেরটা সম্ভবত নর হবে আর বামেরটা মাদি কবুতর, ডানেরটা মাদি আর বামেরটা হচ্ছে নর।
ডানেরটা মাদি হবে। জি, নর,
আচ্ছা এটা কেমনে কি পেয়ারটা আপনার কয় পর হতে পারে?
এটা জিরো করের।
এটাও জিরো পর মাশাআল্লাহ, এটাও জিরো পর।
জি জি,
আর সাইজটা কিন্তু মাশাআল্লাহ একদম রানিং এর মতো সাইজ হয়ে গেছে।
জিরো করের বেবি, কোয়ালিটি দেখেন একদম হাই কোয়ালিটি,
হ্যাঁ একদমই কিন্তু হাই কোয়ালিটি দেখেন, চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ। জিরো পরের বেবি দারুণ গেট আপটা দেখেন, একদমই সুপার যাকে বলে, সুপার কোয়ালিটি যাকে বলে। ভাই পেটা বেচা বিক্রি কেমনে?
মাত্র 1300,
মাত্র 1300, একটু কম 1200 একদম।
আরও 100 কম, মাত্র 1200 টাকা একদম।
দর্শক একদমই থাকবে 1200 টাকা। অবশ্যই ভিডিও ডিসপ্লে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে ইনশাআল্লাহ। চলে আসলাম আরও এক পেয়ার মিলি বেবি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর মিলি বেবি। অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আগে এবং পরে, দেখে নেবেন কার কোনটা পেয়ার। আচ্ছা ভাই এটা 2 নম্বর পেয়ার, জিরো পর।
এটা 2 নম্বর পেয়ার, 2 নম্বর পেয়ার, জিরো কর।
আচ্ছা এটা পায়ে ট্যাগ লাগানো, খামারি ট্যাগ তাই না ভাই?
জি জি,
আচ্ছা এগুলো হলো খামারি ট্যাগ লাগানো আছে, সম্ভবত যেটা নর, এটা নর হবে, এটা মাদি হবে বাচ্চা দেখেন, দেখছেন একদমই কিন্তু শর্ট ফটে বেবি, আর এটা সুপার মিলি।
এটা নর হবে, ওটা মাদি হবে।
আচ্ছা ভাই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এটার দাম পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
আগেরটাও 1200 দিচ্ছি, এটাও 1200।
আচ্ছা দুইটাই যদি দুই পেয়ার যদি কেউ নিয়ে নেয়, হ্যাঁ হ্যাঁ
দুইটা যদি একসাথে কোনো ভাই নেয় তাহলে দুই পেয়ারের দাম আসে 1200 1200 2400, 200 টাকা স্যার, মাত্র 2200 টাকা একসাথে নিলে।
2400, 2200। দর্শক দুই পেয়ার যদি সংগ্রহ একসাথে নিলে দুই পেয়ার সংগ্রহ করে নিতে পারলে দাম থাকে মাত্র 2200 টাকা। দর্শক অবশ্যই ভিডিও ডিসপ্লে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরো এক পেয়ার, একদমই কিন্তু হলুদ কাঁচা যাকে বলে, আর বিগ সাইজের দেখেন গিয়ারটা মাশাআল্লাহ, এটা হচ্ছে মাদি কবুতর, তাই না ভাই?
এটা মাদি, এটা মাদি।
এটা হচ্ছে মাদি, হাড়িবোট হচ্ছে নর।
নর।
ডিম দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম দিবে।
ডিম আজকে বা কালকের মধ্যে ডিম দিবে, তাই না?
জি জি।
আচ্ছা, সেটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা ভাই, পেয়ারটাকে আপনি কি বেচা বিক্রি?
এটার দাম পড়বে মাত্র ভাই 2300 টাকা।
মাত্র 2300 লাহোরি।
জি।
দর্শক মাত্র 2300 টাকা চাচ্ছে ভাই, চাওয়া দাম ভাই একদম বলে দেন আমার দর্শকের জন্য।
আরো 200 কম, আরো 200 কম, আরো 100 কম, মাত্র 2000, বরাবর 2000।
কত? 2100 ভাই, 2000 বরাবর। দর্শক বরাবর 2000 টাকা দাম। দেখছেন কোয়ালিটি দেখেন, একদমই ফুল ফ্রেশ একটা নর, আর বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। দাম থেকে ফিক্সড 2000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ কোয়ালিটি দেখেন, আগে কোয়ালিটি নিয়ে কথা বলি তারপরে কি দাম বলবো, তাই তো ভাই?
জি।
এটা হচ্ছে লাহোরি, কালারটা কি ভাই? ব্ল্যাক,
এটা হচ্ছে যে ডান কালার।
ডান কালার যাকে বলে। দর্শক দেখছেন অসাধারণ রানিং পেয়ার, তাই না ভাই?
জি, রানিং পেয়ার।
আচ্ছা নিচেরটা কি ভাই? একবার নিচে মাদি দেখছেন দর্শক, দারুণ গেটআপটা দেখেন, আর একদম you shape, হাইটটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা মাদি। হ্যাঁ, ডিম একটা পারছে, ডিম একটা পারছে।
একটা ডিম মশলা দিয়ে দিছে, এটা কি প্রথম?
এটা প্রথম।
দর্শক এটাই প্রথম ডিম বাচ্চা করানো, আর লং টাইমে কিন্তু ডিম বাচ্চা নিতে পারবেন এটা থেকে মাশাআল্লাহ। আর কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর। চাওয়া কেমন কি ভাই, দাম চাওয়া কি?
এটার দাম পড়বে মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
জি।
এটা কমার লাগবে ভাই?
আরো 300 কম, 2500।
কত? 25, 2500, আরো 200 কম, 2300।
আরো 200 কম, মাত্র 2300 টাকা।
দর্শক ভাই 2200 করে দেন, আমার তরফ থেকে 100 টাকা ছাড় সই।
আচ্ছা, 2200 টাকা। সই 2200।
দর্শক আমার দর্শকের জন্য আজকে আরো 100 টাকা ডিসকাউন্ট, দাম থাকলো মাত্র 2200 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার, এটা হচ্ছে সিরাজি না ভাই?
জি।
এটা হচ্ছে সিরাজি, আগে যা দেখেছি সব কিন্তু লাহোরি কবুতর। এই হচ্ছে তার প্রমাণ দর্শক। লাহোরির ফেদারগুলো থাকবে বিশাল সাইজের, আর সাইজটাও থাকবে একদমই বিগ সাইজ are you শেপের। এটা হচ্ছে ডাউন শেপ দেখেন, এটা রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
এটা রানিং পেয়ার, বাচ্চা করানো।
সামনেরটা নর, পিছেরটা মাদি।
জি।
বেচা বিক্রি ভাই কেমনে কি?
এটার দাম পড়বে মাত্র 2000।
মাত্র 2000, একদম থাকবে 1700, 1500।
আরো 300 কম, আরো 200 কম, মাত্র 1500 টাকা রানিং পেয়ার।
দর্শক মাত্র 1500 টাকায় সিরাজি কবুতর। দর্শক আজকের সুপার অফার, দাম থাকলো মাত্র 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরেক জোড়া পুতুল, যাকে বলে একদমই পুতুল, দেখছেন টাই করি 100%, যাকে বলে ঝর্ণা শাটিন, তাই না ভাই?
হ্যাঁ, জানা
একদমই ঝর্ণা শাটিন। ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। এটাও রানিং পেয়ার ভাই,
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই কতদিন লাগতে পারে ডিম দিতে আবার?
এটা ডিম দিতে হাইয়েস্ট 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন।
জি।
আচ্ছা দর্শক 3 থেকে 4 দিন লাগতে পারে এটা ডিম দিতে, বিডিং চলতেছে তাই না ভাই?
হ্যাঁ, ব্রিডিং।
বেচা বিক্রি ভাই
এটার দাম পড়ে মাত্র 1800।
মাত্র 1800।
জি।
আর একটু কমান লাগবে ভাই, 1700, 1500।
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা একদম।
দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদমই 1500 টাকা, কোনো কিন্তু কাটা ফাটা নাই, ফুল ফ্রেশ। টাই করি 100 100 দেখেন, আমি ধরাই দেখা দিচ্ছি। এটা হচ্ছে নর, এই যে দেখেন, দেখছেন মাশাআল্লাহ, কালারটাও কিন্তু অসাধারণ কালার, এই যে ফুল ফ্রেশ। দর্শক দাম একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ চলে আসলাম আরো এক পেয়ার, এটা হচ্ছে সবজি রেসারের মাদি, সরি বেবি।
বেবি, এটাও জিরো করেন।
আচ্ছা আচ্ছা, এটাও জিরো পর, একদমই কিন্তু লাইট কালার দর্শক, মাত্র জিরো পরের বেবি।
জি
দেখেন গেট আপটা দেখেন, দাঁড়ানো গেট আপটা, চোখ শেপ মাশাআল্লাহ। আমি চোখটা দেখাই, একটু জুম করে দেখাই দিই, দেখেন, দেখছেন? তাহলে জিরো পরের বেবির বাচ্চা যদি এরকম যদি আপনার কোয়ালিটি আসে ইনশাল্লাহ রানিং হলে আরো সুন্দর কোয়ালিটি আসবে, আর লং টাইম কিন্তু এটা উড়াইতে পারে, রেস করতে হবে, তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা ভাই, পেটা কেমনি কি বেচা বিক্রি?
এটার দাম পড়বে মাত্র ভাই 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000। আর কমানো জানা ভাই?
আরও 100 কম যান, 900 টাকা।
900, 800?
আচ্ছা 800 টাকা।
কইছি তো কইছি তারা ভাই।
জি ভাই,
আচ্ছা ভাই, বলছি আমার দর্শকের জন্য দাম থাকবে মাত্র 800 টাকা। অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বন্ধুগণ চলে আসলাম আরও একটা, এটা হচ্ছে হোয়াইট লক্ষা কবুতর যাকে বলে। আর টেলগুলো দেখেন মাশাআল্লাহ, দেখার মতো এক টেল। দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, ফুল ফ্রেশ, একদমই ধবধবে সাদা। ভাই রানিং, নিচেরটা হচ্ছে নর, আরেকটা হচ্ছে মাদি।
রানিং মাদি, এটার দাম পড়বে 1800 টাকা।
বেচা বিক্রি ভাই 1800, এটা কমার লাগবে ভাই 1700, 1600, বরাবর 1500 দেওয়া যায় না ভাই?
আরও 200 কম, 1600। 1500 করা যায় না, তাও 1500 দিয়ে দিলাম জান।
আচ্ছা বলছি দর্শক ভাই খুশি হয়ে কিন্তু আরো 100 ছাড়িয়ে দিছে। দাম থাকলো মাত্র 1500 টাকা। অবশ্যই ভিডিও ডিসকে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক কালা, আরো এক জোড়া হোয়াইট শৌখিন না কিং ভাই?
এটা কি
কিং বলে অনেকে তো শৌখিন করে জ্বালাই দিতে ভাই।
চালাই দিবে? হ্যাঁ
আচ্ছা মানুষ যারা তো বোঝে বোঝেনি দর্শক, এটা হচ্ছে কিং কবুতর, হোয়াইট কিং, দাঁড়ানো আছে, হাইরের উপর হচ্ছে মাদি, আর হাড়ি নিচেরটা হচ্ছে নর।
জি জি, রানিং পেয়ার, ডিম বাচ্চা করো না।
আচ্ছা রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না? আচ্ছা কতদিন লাগতে পারবে এই পেয়ারটা ডিম দিতে?
এটা ডিম দিতে 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিন।
জি, এটার দাম পড়বে মাত্র 2000 টাকা।
আচ্ছা বেচা বিক্রি ভাই মাত্র 2000, ঈদ উপলক্ষে একটু ছাড় থাকবে 1800, একদমই দর্শক 1800 টাকা থাকবে।
2000, আরও 200 কম, একদম 1800।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। চলে আসলাম আরো একবার, একদমই ব্ল্যাক, জেড ব্ল্যাক যাকে বলে, আর জিরাফ গলা দেখছেন, পিছেরটা কি ভাই শেপ কাকে বলে দর্শক দেখেন, কোয়ালিটি দেখেন না, তারপর দামাদামি করে, তাই তো ভাই?
পিসেরটা বাকি
<laughs> দেখছেন চোখ শেপ দেখছেন, অরিজিনালি তোতা শেপের, এটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর। আচ্ছা ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার, এটার দাম পড়বে মাত্র 2800 টাকা, মাত্র 2800।
আচ্ছা বেচা বিক্রি ভাই মাত্র 2800, কম কম করে দেন ভাই, একটু কমাই দেন।
আরও 300 কম, আরও 200 কম, মাত্র 2300 টাকা রানিং পেয়ার।
কত? 2500, 2300, 2200, 2200
আচ্ছা 2200 টাকা একদম।
সই সই দর্শক 2200 টাকা একদম থাকবে।
সই।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। কি দেখতেছি ভাই?
এজন্য ভাই ব্ল্যাক রেসার ভাই।
ব্ল্যাক রেসার, এটা হচ্ছে ব্ল্যাক রেসার।
জি
অনেকে ভাইবেন না বাগদাদি, বাগদাদি কিন্তু চোখ এরকম হবে না, শেপ এরকম হবে না, চোখের ঠোঁট একদম অ্যাকুরেট দুইটা দেখেন। এটা হচ্ছে ব্ল্যাক রেসার কবুতর। ডানেরটা সম্ভবত কি মাদি না ভাই?
জি জি।
আর এদের হচ্ছে বামেরটা হচ্ছে নর কবুতর, ট্যাগ লাগানো আছে। আচ্ছা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো?
এটা রানিং পেয়ার ডিম বাচ্চা করানো, কোনো ভাই যদি পোস্টারিং এর জন্য নেয় তাও মনে করেন যে এটা দিয়ে পোস্টারিং করাইতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে পোস্টারিং এর জন্য বেস্ট আর কি।
বেস্ট বেস্ট, অবশ্যই যে কোনো কবুতর ফুটাইতে পারবে।
আচ্ছা, কিং কবুতর বাচ্চা তো ফোটাতে পারবে। আচ্ছা, যে কোনো কবুতরের বেবি ইনশাল্লাহ মানুষ করতে পারবে। আচ্ছা ভাই, পেটা কেমনে কি?
মাত্র ভাই 1600 টাকা, মাত্র 1600।
মাত্র 1600? বরাবর করে নাও, 100 টাকা কমাই দেন, 1500 একদম।
আরো 100 কম জান, 1500 টাকা একদম একদম।
দর্শক একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি দিয়ে থাকবে ইনশাল্লাহ 24 ঘন্টার মধ্যেই। ভাই কি দেখাচ্ছেন ভাই, অসাধারণ কিন্তু একটা মিলি কবুতর ভাই, আবার সুপার মিলি যাকে বলে অরিজিনালি, দেখছেন মাশাআল্লাহ দুটো ডিম তো জমে গেছে ভাই।
জি একদম সুপার মিলি। হ্যাঁ দুইটা জমানো ডিম আছে।
আচ্ছা আচ্ছা, এটা হাড়িটা কি ভাই নর মাদি, আর হাড়ির নিচেরটা হচ্ছে নর।
হাড়িটা হচ্ছে মাদি নর।
গেট আপ দেখছেন দর্শক, চোখের গেটগুলো দেখেন মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখেন একদমই আগুন চোখ যাকে বলে, দেখছেন সেম টু সেম। আচ্ছা ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দর্শকদের দেখতেইছে।
জি মাত্র ভাই 2000 টাকা,
আচ্ছা এই পেয়ারটা বেচা বিক্রি কেমনে কি ভাই? মাত্র 2000, একটু কমা লাগবে ভাই, 1800 একদম।
আরো 200 কম, একদম ভাই 1800। জি
দর্শক একদমই থাকবে 1800 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দোকান দেখতে পাচ্ছি এখানে আরও এক পেয়ার, এটা হচ্ছে সবজি রেসার রানিং, তাই না ভাই?
হ্যাঁ রানিং।
আগে যা দেখাইছিলাম তাদের কি এগুলার কি বেবি? দর্শক দেখছি এগুলোর বেবি, ভাই কিন্তু নিজে বেবি ফুটা ইনশাল্লাহ বিক্রি করে।
হ্যাঁ এগুলোরই বেবি। জি
অনেকে বলে যে ভাই বেবি দেখেন বেবি দেখেন, এই হচ্ছে তার নমুনা। এটা হচ্ছে রানিং পেয়ার, একদমই ডিম নিয়ে বসে আছে দেখেন, এই যে একটা ডিম দিয়ে দিচ্ছে মাশাল্লাহ, আরেকটাও দিয়ে দিবে তাই না ভাই?
জি জি।
হাড়িটা কি নর?
হাড়িটা হচ্ছে নর, মাদি।
আচ্ছা, আর নিচেরটা হচ্ছে মাদি। বেচা বিক্রি কেমনে কি ভাই?
এটার দাম প্রায় মাত্র 1800।
মাত্র 1800, আরো কম,
আরো ভাই 300 কম, একদম 1500, আর কমানো যাবে না।
কত? 1500, আর কমানো যায় না ভাই? দর্শক একদমই থাকবে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। পরে হচ্ছে দ্বিতীয় নাম্বার, এটাও হচ্ছে রেসার কবুতর। আর দেখার মতো একজন লাইট, একদমই লাইট, দেখছেন আমরা অন্ধকারের মধ্যে মোটামুটি ইনশাল্লাহ কোয়ালিটি আসতেইছে, যেরকম দেখতে পাচ্ছি না, হাতে পেয়ে ইনশাল্লাহ সেম এরকমই পাবে, তাই তো ভাই?
জি ভাই এটাও রানিং পেয়ার।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার। হাড়িটা কি নর?
জি
হাড়িটা নর, হাড়ির নিচেরটা হচ্ছে মাদি।
মাদি।
আচ্ছা ভাই, বেচা বিক্রি কেমনি কি ভাই?
এটার দাম পড়বে ভাই মাত্র 1500 টাকা, আরো 200 কম, একদম 1300 টাকা।
মাত্র 1500, 1300, 1200 করেন ভাই,
1200 করা যায় না? আচ্ছা আচ্ছা 1200 করে দিলাম জান, রানিং পেয়ার 1200 টাকা।
দেন আমার জন্য একটু দিয়ে দেন। আচ্ছা, সই 1200 টাকা, রানিং পেয়ার 1200 টাকা, একদম রেসার সুপার কোয়ালিটি যাকে বলে, হাই কোয়ালিটি, একদম থেকে 1200 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া একদমই কিন্তু সুপার কোয়ালিটি যাকে বলে, এটাকে বলে সোয়া চন্দন। দেখছেন সোয়া চন্দন কাকে বলে দেখেন, এটা হলো চন্দন, একদমই অরিজিনাল চন্দন। চোখগুলো দেখেন মাশাআল্লাহ, একদম উড়বে তো অনেক, তাই না ভাই?
জি ভাই,
এগুলা শুধু উড়ার জন্য বেস্ট, বাচ্চা কাচ্চার জন্য বেস্ট ইনশাল্লাহ। আর চোটাটা কি ভাই মাদি?
মাদি
আর নাইটা হচ্ছে নর। এটা তো রানিং পেতে না ভাই?
রানিং পেয়ার, ডিম বাচ্চা
একদমই রানিং, ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই বাচ্চা বির কেমনে কি?
এটার দাম পড়বে মাত্র 1400 টাকা,
মাত্র 1400। কমান লাগবে ভাই একটু, 1200।
আরও 200 কম, একদম 1200।
হাজার করা যায় না দর্শক, হাজার করতে পারবো না, একদমই থাকবে 1200 টাকা।
না ভাই, একদম 1200।
অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর, এটা হচ্ছে ড্যানিশ আর এটা হলো জ্যাকোবিন।
জি,
একটা হচ্ছে জ্যাকোবিন, এটা হলো ড্যানিশ। ড্যানিশটা কি ভাই মাদি?
ডেনিশটাও মাদি, জ্যাকোবিনটাও মাদি, দুটোটাই মাদি।
আচ্ছা দুটো মাদি। দেখছেন দর্শক কোয়ালিটি দেখেন, একদমই সাদা চোখের লাল টকটকে গিয়ার, দেখছেন কোনো আলতা সোনো কিন্তু পাউডার কিচ্ছু লাগবে না, মাশাআল্লাহ দেখার মতো। ভাই সিঙ্গেল সিঙ্গেল না কি দুটাই?
এটা সিঙ্গেল ডেনিশের মাদিটার দাম পড়বে একদম 1800, আর জ্যাকোবিন মাদিটার দাম পড়বে একদম ভাই 1600।
আচ্ছা ভাই জ্যাকোবিনটা 1500 করে দেন, আর ড্যানিশটা
আচ্ছা 1500, ডেনিশটা 1800 বলছি,
1600 করে দেন।
আচ্ছা 1700 করে দিলাম যান।
লস হবে না, 1600 করে দেন ভাই, কথা রাখেন।
আচ্ছা 1600 যান।
আচ্ছা দর্শক খুশি, আপনারা খুশি থাকবেন ইনশাল্লাহ, আপনাদের জন্যই কিন্তু এত রিকোয়েস্ট করা। দর্শক অবশ্যই কথা রাখছে বড় ভাই, দাম থাকলো মাত্র 1600 আর 1500। যার যেটা প্রশ্ন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর, একদমই কিন্তু ফুল গেট আপ, টান টান দাঁড়ানো আছে দেখেন, এই যে একদমই টানা পায়ের। এটা হচ্ছে কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই, রানিং মাদি।
মাদি রানিং।
জি
আচ্ছা নর দিলে তো জোড়া লাগবে না, নর দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ জোড়া লেগে যাবে।
অবশ্যই,
আচ্ছা সিঙ্গেল মাদিটা বেচা বিক্রি কেমনে কি ভাই?
মাত্র 1800,
মাত্র 1800। কমা লাগবে ভাই?
আরও 200 কম, আরও 100 কম, মাত্র 1500 টাকা একদম।
1600, 1500। দর্শক একদমই থাকে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। ভাই কি দেখাচ্ছেন ভাই?
ভাই দুইটাই এক্সিবিশন,
দুইটা এক্সিবিশন রানিং, দুটোটাই মাদি।
দোনোটাই মাদি, একটা 9 করের, একটা হচ্ছে 7 করের।
আচ্ছা পিছেরটা হচ্ছে 9 পর, সামনেটা হচ্ছে 7 পর।
জি
আচ্ছা আচ্ছা, তো মাদি দুটাই।
দুইটাই।
আচ্ছা পার পিস কেমনে কি?
যেটা 9 করে আছে এটার দাম পড়বে 2500 টাকা,
আচ্ছা 9 পরটা 2500 আর 6 পিস 6 পরেরটা 7 পর
আর 7 করের যেটা এটার দাম পড়বে 2000 টাকা,
2000 টাকা। একত্রে যদি কেউ নিয়ে নেয় ভাই
500 টাকা ডিসকাউন্ট।
দুইটা মিলে 500 টাকা ডিসকাউন্ট, তাহলে কত হইলো?
4500 টাকা দাম আছে, একদম 4000 টাকা।
4500 টাকা, 500 টাকা কম তাহলে 4000 টাকা দাম থাকবে। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
বন্ধুগণ চলে আসলাম আর এক পেয়ার, এটা হচ্ছে এক্সিবিশন যাকে বলে, আর এটাও কিন্তু একটা সবজি কালার এক্সিবিশন। আর চোখটা কিন্তু পাথর চোখের, তাই না ভাই?
জি ভাই,
একদমই পাথর চোখে। আর শেপগুলো দেখেন একদমই কাকে ঠোঁট যাকে বলে, মাশাআল্লাহ বিশাল ঠোঁট, মোটামুটি 3 ইঞ্চির উপরে হবে ঠোঁটগুলো, দেখছেন একদমই কোয়ালিটি কাকে বলে, দেখেন হাই কোয়ালিটি।
কোয়ালিটি সম্পর্কে বলা লাগে না, কোয়ালিটি একদম হাই কোয়ালিটি।
ভাই রানিং পেয়ার, বেচা বিক্রি মাত্র 4000, কমান লাগবে ভাই 3500, 3000 একদম।
রানিং পেয়ার মাত্র 4000, আরও 500 কম, আরও 500 কম ভাই, মাত্র 3000 টাকা, একদম 3000।
দর্শক দামাদামি করতে পারবেন না, একদমই থাকলো 3000 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। শেপগুলো দেখেন মাশাআল্লাহ একদমই মোটা শেপের, আর শেপটাও বিশাল শেপ দেখেন, এই যে খুবই লম্বা শেপের। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরো এক পেয়ার কবুতর, এটা হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল, তাই না ভাই?
জি ভাই,
আর ড্যান্সিং করতেছে কি শেকড়টা কি মাদি?
দোনোটা মাদি।
দুটোটাই মাদি।
জি,
আচ্ছা ভাই শেকড়টা কত?
শেখরের মাদিটা কোনো বাজি না, এটার দাম পড়ে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 শেকড়টা।
শেখরেরটা।
আর ম্যাকপাইটা
মেকপাইটা কোনো বাজি না, এটার দাম পড়ে মাত্র 800 টাকা।
মাত্র 800। আচ্ছা এটা করে দেন, আরো কমাই দেন ভাই ম্যাকপাইটা
এই একসাথে কোনো ভাই যদি নেয় তাহলে সিঙ্গেল সিঙ্গেল দাম আসে 800 আর 1200, 2000।
2000, হ্যাঁ 1800 একদম।
একসাথে নিলে আরো 200 কম, 1800 টাকা একদম।
100 টাকা কমান দেন ভাই, 1700 দুই পিস।
আরো 100 কম যান, 1700 টাকা দুই পিস।
দর্শক দুই পিস থাকবে মাত্র 1700 টাকা। যার যারা পছন্দ হবে অবশ্যই রিস্কে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। ফুল জেড স্প্রিং দেখেন। বন্ধুগণ চলে আসলাম আরো এক পেয়ার, এটা হচ্ছে রাসগোল্লা কবুতর, লালটা হচ্ছে কি নর, আর আকাশি কালারটা কি ভাই মাদি?
নর, এটা মাদি।
আচ্ছা আপাতত জোড়াতে রাখছেন না?
জি,
আচ্ছা আচ্ছা, এটা তো রানিং পেয়ার, বেচা বিক্রি ভাই
এটা রানিং পেয়ার, এটা কোনো বাজি নেই, এটার দাম পড়বে মাত্র ভাই মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
মাত্র 1300। ভাই একটু কমা লাগবে ভাই, 1200 একদম।
আরো 100 কম যান, মাত্র 1200 একদম।
দর্শক একদমই থাকবে 1200 টাকা। অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, একদম রানিং। আর একটা মাদিটা হচ্ছে আকাশি আর নটটা হচ্ছে রেড কালারের। অবশ্যই ভিডিও রিস্কে দেওয়া নাম্বার অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এই বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার কবুতর, এটা হচ্ছে মিলি, সুপার মিলি যাকে বলে, বিগ সাইজের। আর হাড়ি বোটা সম্ভবত মাদি, তাই না ভাই?
জি, নর,
আর হাড়ি নিচেটা হচ্ছে নর কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট কবুতর, 10 কর কমপ্লিট।
নিউ আডাল, 10 ফুট কমপ্লিট।
কোয়ালিটি দেখেন, কোয়ালিটি কোনোখান থেকে কোনো কমতি নেই।
কোয়ালিটি দেখেন দর্শক, দাঁড়ানোর কোনোখানে কিন্তু কোনো কমতি নেই, দেখছেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই 10 ফুট কমপ্লিট। প্রথম ডিম বাচ্চা করতে তো ভাই?
জি,
আচ্ছা ভাই বেচা বিক্রি কেমনে কি?
মাত্র ভাই 2000 টাকা,
মাত্র 2000 একদম থাকবে 1800, 1700।
আরো 200 কম, আরো 100 কম, মাত্র 1700 টাকা।
দর্শক 1600 করে দেয় না? আর 100 আমার তরফ থেকে 100 টাকা।
আচ্ছা, 1600 টাকা একদম।
দর্শক একদমই থাকবে 1600 টাকা। বড় ভাই কথা রাখছে, কোনো দামাদামি চলবে না, একদমই 1600 টাকা। দর্শক যদি কারো পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ চলে আসলাম আরও এক পেয়ার একটা রিয়ার কালেকশন। দেখেন কালারটাও যেরকম দেখতেও এরকম মাশাআল্লাহ, একদমই অসাধারণ।
ভাই নর কোনটা মাদি কোনটা?
বা এই লং ফিসটা হচ্ছে মাদি, মাদি।
লং ফেসটা হচ্ছে মাদি। সাইজটা তো মার্শাল্লাহ ভাই, একদমই অরিজিনালি যাকে বলে দেখেন।
আর এই পারবিনটা হচ্ছে যে নর।
আচ্ছা, পারবিনটা হচ্ছে নর। আপাতত কি জোড়া দিয়ে রাখছেন না?
জি জি।
আচ্ছা, আপাতত জোড়া দেওয়া আছে দর্শক। এই পেয়ারটা কেমনে কি ভাই?
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1800,
মাত্র 1800 টাকা চা দাম থাকবে।
আরও 300 কম, একদম 1500।
1500, আর কমানো যায় না দর্শক, আর কমাইতে পারবে, কমানো যাবে না, দাম থাকলো ফিক্সড 1500 টাকা।
না, আর কমানো যাবে না।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দেখছেন একদমই বুট ঠোঁটের অরিজিনালি লং ফেস কবুতর।